আলেমের মধ্যে কিছু ক্লাস আছে, কিছু আছে সরকারি, আছে কি না? কিছু আছে তরকারি, সব জায়গায় চলে। মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ মদের ফ্যাক্টরিতে বরকত দাও, আছে। এরকমও আছে না নাই বলেন তো? আছে। সিনেমা হল উদ্বোধন হবে, সিনেমা হল নিজের চোখে দেখা, হুজুরকে দাওয়াত দিছে, হুজুর যা দোয়া করে আল্লাহ সিনেমা হলের কাস্টমার বাড়ায় দাও, সিনেমার বরকত দিয়ে দাও, কলা কুশলীর প্রতি রহমত নাজিল করো। এরকম দোয়া করার মতো হুজুরও আছে না নাই বলেন তো? আছে। সম্মানিত ভাইয়েরা, আবার কিছু হুজুর আছে সরকারিও নয় তরকারিও নয়, কিছু হুজুর আছে হলো দরকারি, যারা সমাজে আল্লাহর দিন কায়েমের জন্য নির্যাতন নিপীড়ন সহ্য করে শেষ পর্যন্ত হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েও তারা হকের পক্ষে টিকে থেকেছে, এমন আলেম আছে না নাই?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, লিল্লাহি তাকবীর।
এই যে মুরব্বী একটা স্লোগান দিলেন, এটাও অনেকের গায়ে চুলকানি শুরু হয়, আছে কি না? আছে। কত মাহফিলে যে আমাকে বলেছে এরকম, হুজুর ওয়াজ করবেন কিন্তু কোনো স্লোগান চলবে না, তাহলে নামাজ পড়ো তকবির দিও না। হ্যাঁ নাকি ওর যুক্তিতে এই কথাও তো আসে, নামাজ কি তকবির ছাড়া হয়? তকবির দেওয়া কি? নামাজে তকবির দেওয়া কি ফরজ? তকবির ছাড়া নামাজ হবে নাকি? আল্লাহু আকবার না বললে তো নামাজই হবে না। সম্মানিত ভাইয়েরা, তাহলে তকবীর নামাজে দরকার আছে না নাই? তাহলে নামাজে তকবীর লাগে, তুমি সমাজে তকবীর দিবা না, নামাজে তকবীর মানবা, সমাজে তকবীর মানবা না, তোমার ঈমান আছে না গেছে? তকবীর দেওয়া কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহর হক। সম্মানিত ভাইয়েরা, তকবীর শুনলে অনেকের গা জ্বলে, কেন জানেন? এর কারণ হলো ওর কাছে আল্লাহর আইন বরদাস্ত হয় না। যাদের কাছে আল্লাহর আইন বরদাস্ত হয় না তাদের কাছে এই তকবীরও পছন্দ হয় না। যে তকবীরকে পছন্দ করো না তার জানাজা না হওয়া দরকার, কারণ জানাজাতেও তকবীর আছে, আছে না বলেন? জানাজাতেও কি আছে? তাহলে ওদের যদি জানাজা অন্তত হয়, অন্তত দোয়া টোয়া না পইরা কুত্তা বিলাইয়ের মতো বিদায় করা দরকার, ঠিক কি না? ওদের কর্ম অনুযায়ী ফলাফল হওয়া দরকার।
সম্মানিত ভাইয়েরা, সারা জীবন হুজুরের বিরোধিতা করে, মারা যাওয়ার পর ওদের আত্মীয় স্বজন এসে বলে হুজুর জানাজাটা দিয়ে দেন। কিছু সময় এমন হুজুর বিপদে পড়ে যে জানাজা না করে কি করবে, জানে যে এই লোকটা খারাপ ছিল, নামাজে দাঁড়ায় বলে, জানাজায় দাঁড়ায় বলে, জনগণও ছাড়ে না, আমিও পারে না, আল্লাহু আকবার। আর মনে মনে কি আল্লাহ তুমি ওর জাহান্নাম দিও, কি করবে আর?